তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাটে, যেই গরুর হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর প্রত্যেকটা গরু কিন্তু খুবই ভালো কোয়ালিটির গরু এবং খুবই কোয়ালিটিফুল গরু এবং হচ্ছে যে রেডি করা গরু। যারা বিশেষ করে রেডি করা গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই হাটটিতে ভিজিট করতে পারেন, কারণ এই হাটটি পারে আপনাকে সর্বোচ্চ ভালো গরু দিতে। তো এই হাটটিতে কীভাবে আসবেন, এই হাটে কীভাবে গরু কেনা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ এই হাটটিতে এসে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন খুব অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেই গরুর হাটটিতে আপনারা খুবই কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। এখানে কোনো স্ক্যামার নাই, এখানে কোনো দালাল নাই, এখানে খুব অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন। এমন হচ্ছে যে এখানে যদি দাম বলেন তারপরও যে গরু নিতে হবে এমনটা না, যদি পছন্দ না হয় গরুটাকে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হাটটি পারে আপনাকে সর্বোচ্চ ভালো গরু কালেকশন করাইতে। তো অবশ্যই এই হাটটিতে আপনারা আসার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমার ইমোতে অবশ্যই নক দিবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো অবশ্যই এই নাম্বারে চাইলে আপনারা কল দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো আপনাদেরকে এক্সাম্পল থ্রু এই কথাটা মানে একটা দামগুলো জানানোর চেষ্টা করি। তো আপনারা এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার কোনো বয়স হয় নাই, সো এটা পালার জন্য এই গরুটার দাম যদি এখানে নেন তো কত হাজার টাকা লাগবে। এই গরুটা যদি এখানে কিনতে যান এক লাখ সাতাশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এই গরুটা অনায়াসে এখানে কিনতে পারবেন। দেখেন যে এগুলো কিন্তু পালার গরু, আপনি পালার গরু মাংসের গরুর সাথে কোনো সময় কম্পেয়ার করতে পারবেন না, এই বিষয়গুলো মনে রাখবেন। আর যারা গরুর বিষয়ে বুঝেন না, আমি মনে করি যে তাদের কোনো মন্তব্য করার অধিকারই নাই। যারা গরুর বিষয়েই বুঝেন না তাদের কোনো মন্তব্য করার অধিকারই নেই, কারণ আপনি গরুর বিষয়ে বুঝেন না, আপনি শুধু শুধু মন্তব্য করে পাপের ভাগী হবেন কেন? যে এটা এই দামে দিলে ভালো হতো, এটা অমুক তাহলে ধমুক, এই সেই আবিঝাবি বলবেন কেন? যেটার বিষয়ে আপনি জানেন না সেই বিষয়ে আপনার চুপ থাকাই ভালো। তো যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা জানেন না তারা একটা অবশ্যই পজিটিভলি কমেন্ট করে যাবেন। তো এই গরুগুলো কিন্তু মাশাল্লাহ সব গ্রামের গরু, চর এলাকার গরু, কোনোগুলো হচ্ছে গ্রামের গরু, কোনোগুলো হচ্ছে পদ্মা নদীর চরের গরু। তো সব মিলে এখানে দেখা যাচ্ছে যে খুবই ভালো কালেকশন আপনি করতে পারবেন। বলা যায় যে রেডি গরু। তো আপনারা যদি রেডি গরু কিনতে চান, দেখা যাচ্ছে আপনি দশ দিন যা পারলেন, বিশ দিন যা পারলেন, তারপরে বিক্রি করে ফেলালেন। দেখেন এই গরুগুলো কিন্তু অন্য অন্য হাটের চাইতে দশ পনেরো হাজার বিশ হাজার অনায়াসে সুবিধা পাবেন। আপনি এখন মনে করেন যদি মনে করেন যে দূরবীন নিয়ে অ্যানালাইসিস করবেন বা অ্যানালাইসিস করবেন, যেটাই করেন না কেন আপনি করতে পারেন। অ্যানালাইসিস করেন, প্রয়োজনে আপনি এক্সপার্ট নিয়ে আসেন, তারপরও অ্যানালাইসিস করেন, কোনো সমস্যা নেই। বাট আমি যেটা বলছি এটাই হচ্ছে কারেক্ট। হ্যাঁ, কিছু গরুতে আপনি সুবিধা নাও পাইতে পারেন, তবে বেশিরভাগ গরুতেই এখানে সুবিধা রয়েছে। দেখেন যে এখানে বিভিন্ন ধরনের পাইকার যারা আজকে গাবতলী হাট গরু বিক্রি করে থাকে, আজকে যারা ঢাকা কাঁপাচ্ছে কম দামে মাংস দিয়া, তারা কিন্তু এইসব হাট থেকে গরুগুলোকে কিনে নিয়ে যায়। এসব হাট থেকে কিনে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে যে গাবতলী হাটে বিক্রি করে এইসব হাট থেকেই। এসব না হলে এই চাঁপাইনবাবগঞ্জের হাটগুলো থেকে এই গরুগুলোকে কিনে নিয়ে যায়। তো আশা করছি যে আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা, এছাড়াও দেখা যাচ্ছে যে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আপনারা যদি আসতে চান এই হাটে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। আপনারা অবশ্যই একদিন আগে আসার চেষ্টা করবেন। আর একদিন আগে আসলে কোথায় থাকবেন? একদিন আগে আসলে অবশ্যই আপনাকে বিশ্ব রোড থেকে আসতে হবে শিবগঞ্জ। তো শিবগঞ্জ আর হচ্ছে তত্তিপুর খুবই ক্লোজে, টেনশন করার কোনো দরকার নাই, এক কিলোমিটার, তো টেনশনের কোনো দরকার নেই। আপনি তত্তিপুরের গাড়িতে উঠলেও শিবগঞ্জ আসতে পারবেন, আবার শিবগঞ্জের গাড়িতে উঠলেও তত্তিপুর আসতে পারবেন। তো দুইভাবে আসতে পারবেন, কারণ একটাই রাস্তা। তো আশা করছি যে আপনারা আসার চেষ্টা করবেন এই তত্তিপুর গরুর হাটতে। আর যাদের কেউ নাই তারা অবশ্যই আমাদের একটু রেফার নেবেন। রেফার নিলে কি হবে যে আপনি গরুগুলো খুব অনায়াসে কিনতে পারবেন, কারণ বাইরের মানুষ দেখলে যেহেতু দাম বেশি চাই, এলাকার মানুষ থাকলে হয়তোবা একটু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তাছাড়া যদি আপনার নিজস্ব আইডিয়া থাকে, যদি কিনতে পারেন তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো হয়। দেখা যাচ্ছে যে আপনি নিজে নিজেই কিনতে পারবেন, এর চাইতে বড় খুশির বিষয় আর কিছু হইতে পারে না। তবে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন এই হাটটিতে। মোটামুটি ভালো একটি হাট। আপনারা এই হাটকে টার্গেট করে গ্রামগুলো তো ভিজিট করতে পারবেন। তবে আমি বলি যে গ্রামের ক্ষেত্রে কিন্তু এখন ওই পঞ্চাশ ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকার কোনো গরু নাই। গরু নিতে হলে অবশ্যই গ্রামের গরুগুলো এক লাখ বিশ তিরিশ এর মধ্যে নিতে হবে, কারণ প্রত্যেকটা গরু রেডি করা গরু। হ্যাঁ আছে, ওগুলো পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে, হয়তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন। তো প্রত্যেকটা গরু রেডি করা। এই যে এখানে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোর দাম কিন্তু এক লাখ তিরিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে খুব অনায়াসেই পেয়ে যাবেন। আর আমাদেরও কিছু গরু কালেকশানে আছে, বা আমরা ঈদের পরে বিক্রি করব। আমি বারবার বলে আসছি যে আমাদের কিছু গরু কালেকশানে আছে যেগুলো আমরা ঈদের পরে বিক্রি করব। যদি দাম পাই তাহলে ঈদের পরে বিক্রি করব, না হলে থাকবেই, কোনো সমস্যা নেই। তবে ঈদের পরে বিক্রি করে দেওয়ার প্ল্যান আছে। অবশ্যই আপনাদের সামনে সেই গরুগুলোকে আমরা নিয়ে আসবো। সেই গরুগুলো আমরা রেডি করতেছি বা আরও কালেকশান করতেছি। একসাথে যখন কালেকশান হয়ে যাবে তখন আমরা গরুগুলোকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে প্রকাশ করে ফেলবো। তো আমাদের যে বিজনেস, যে বিজনেসটা শুরু করছি, যে ফান্ডটা আসে, সে ফান্ডটা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে যে এক ধরনের লোন বলতে পারেন বা এক ধরনের দেনাপানি করেই বলতে পারেন যে আমাদের বিজনেসটা শুরু করা হয়েছে। তো দোয়া রাখবেন যেন আমরা বিজনেসটা খুব ভালোভাবে করতে পারি, আর যাই হোক যেন ক্ষতিগ্রস্ত না হয়, যেন ক্ষতিগ্রস্ত যদি কিছু নাও করতে পারি যেন আমাদের অন্তত ক্যাশটা যেন আসে, এই দোয়াটা অবশ্যই করবেন। না হলে কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাব। দুই হাজার সতেরোতে ফ্যামিলি মনে করেন এই গরুর ব্যবসা থেকে শেষ হয়ে গেছে। আর এবার যদি মনে করেন যে আমরা ঈদের পরে গরুগুলোকে না বিক্রি করতে পারি, যদি লস খেয়ে যাই, তাহলে তো মনে করেন এবার পুরোপুরি শেষ।
তো যাই হোক, দোয়া করবেন। আর পাশাপাশি আমাদের দুজন ভাই আছে, যে দুইজন ভাই বিশেষ করে ইনভেস্টার, কিছু আমরা ধার দেনা কইরা বা তারা দুইজন ইনভেস্টমেন্ট কইরা, তো দেখা যাচ্ছে যে দুইজন মিলা ভাগে বিজনেস করতেছি, দুইজন মিলাই। তো আমরা দুই ভাই মিলে ধরতে পারেন, সে আমার অনেক বড় একজন বড় ভাই, সে কিছু ইনভেস্ট করছে, কিছু আমরা লোন টোন কইরা বা আবিজাবি কইরা আমরা কিছু গরু কিনে রাখছি। তো অবশ্যই দোয়া করবেন যেন আমরা গরুগুলোকে বিক্রি করতে পারি। আর যাই হোক, লাভ যদি নাও হয় যেন অন্তত পুঁজিগুলো আসে, না হলে কিন্তু একদম মাটি শেষ হয়ে যাব। অবশ্যই সেই দোয়াটা করবেন, কারণ এটা হচ্ছে যে আমাদের ফার্স্ট বিজনেস, আমার ফার্স্ট বিজনেস। আমার ফ্যামিলি তো গরুর সাথে সেই কবে থেকে রিলেটেড ছিল, পুরো আটত্রিশ উনচল্লিশ বছর গরুর ব্যবসা করছে, কিন্তু ফার্স্ট টাইম আমি গরুর সাথে কানেক্টেড হয়েছি। জানি না আল্লাহ মা আমার কি রাখছে কপালে, তবে দোয়া করবেন, যাই হোক আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তারপরেও ভাববো যে আল্লাহ এটা ভালোর জন্যই করছে। আল্লাহর প্রতি নার্ভাস হওয়ার কিছুই নাই, কারণ আল্লাহ যেটা করবে সেটা ভালোর জন্যই করবে। তো সবসময় আমি আপনাদেরকে চেষ্টা করি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার। অবশ্যই কিছু দাম সহকারে ভিডিও থাকবে, কিছু দামহীন ভিডিও থাকবে, কারণ একটা জিনিস জানেন যে এই সীমান্ত এলাকার মানুষগুলো সঠিক দাম কোনো সময় আপনাকে বা আমাকে জানতে দিবে না, কারণ এরা সবসময় বেশি দাম বলবে। আর আমাদের পার্টি যেহেতু অনেক পরিমাণে আসে, তারা কিন্তু গরু কিনে। এক্ষেত্রে কি হয় যে আসলে আমি পার্টিদের সাথে যাওয়া আমার পুরোপুরি রং, কারণ এই জন্যই যে এরা কিন্তু সঠিক দামটা বলে না। যেহেতু এই ব্লগিং আমার প্রফেশনাল, সো এই ব্লগিংয়ের কারণে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে তথ্য ইনফরমেশান দিই, মানে আর কি হচ্ছে যে যেটা তথ্যমূলক বা যেটা সঠিক ইনফরমেশান সেটা থেকে আপনাদেরকে আমি দিন দিন দূরে সরাই দিচ্ছি এই কারণেই। কারণ গরুর পাটি গরু কিনতে আসে, তাদের সাথে আমি থাকি, তখন তারা ভাবে যে আমিও গরু কিনতেছি বা আমি পাটি নিয়ে আসছি। এই জন্য এদের কাছে দাম জিজ্ঞেস করতে গেলে সত্যি দাম বলে না, বেশি বলে, যে কারণে আপনারা বিভ্রান্ত হয়ে যান। বিভ্রান্ত হওয়ার কিছুই নাই, এখানে আপনাকে কোনো প্রলোভন দেওয়া হচ্ছে না যে গাইজ আছেন আপনারা এখানে হাফ দামে গরু কিনতে পারবেন, এরকম কোনো কিছুই না। আপনি গরু প্রতি দশ পনেরো হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু যদি ইন্টেনশন নিয়ে এখানে আসতে পারেন সো it's well. আর আপনি যদি এতটুকু ইন্টেনশন নিয়ে না আসতে পারেন তো আপনার আসার দরকার নেই। আপনি যদি অনেক বড় হোপ রাখেন যে আপনি একটা গরুতে এক লাখ টাকা লাভ করবেন, তাহলে এই গরুর হাটগুলা বা এই চাঁপাইনবাবগঞ্জ জেলা আপনার জন্য না। আপনি ডাইরেক্ট ইন্ডিয়াতে ভিজিট করেন, ইন্ডিয়াতে ভিজিট করে মাথায় করে গরু নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করেন, তাহলে হয়তো আপনি এত টাকা লাভ করতে পারবেন। কারণ আপনি যদি বর্ডার এলাকা দিয়েও গরু নিয়ে আসেন তাহলেও তো এত সম্ভব না এত লাভ করা, ওই দশ পনেরো হাজার বিশ হাজারের উপরে লাভ করতে পারবেন না। যাই হোক, তো আপনাদেরকে চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি দেখানোর। আপনারা আপনাদের মতো করে আসার চেষ্টা করবেন, গরুগুলো কেনার চেষ্টা করবেন। আমাদের যদি কোনো রেফার লাগে তো অবশ্যই আমাদের রেফারটা নিতে পারেন।
আমাদের রেফার নিয়ে গরুগুলো কিনলে একটু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, বা একটু ভালোভাবে একটু সিকিউরিটি সিকিউরিটিটা যেটা আর কি বলা হয় যে সিকিউরিটি, সেই সিকিউরিটিটা আপনি ভালো পাবেন হয়তো বা আমরা যদি একটু পাশে থাকি এতটুকু। তারপরেও যদি আপনি নিজে এসে কিনেন তো আমি অনেক খুশি হব যে আপনি নিজে এসে কিনে নিয়ে গেছেন, কারণ কোনো অবজেকশন থাকবে না আমার উপরে তাহলে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখন আমি একজন মানুষকে গরু কিনাইয়া দিই, আমি নিজে থাইকা কোনো মানুষ দেয়, তখন আমি সারাক্ষণ ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকি যে এই লোকটার কী হবে, বা দেখা যাচ্ছে যে এই লোকটা যে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তো আমার প্রতি খারাপ ধারণা চলে আসবে। তো এরকম চিন্তা ভাবনাও করি অনেক সময়, যে কারণে আমি বলি যে নিজেরা কিনতে পারলে আরও ভালো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।